পুলিশের ভ্যালিডিটি শেষ হয়ে গেছে পশ্চিমবঙ্গে, পুলিশের ভ্যালিডিটি শেষ হয়ে গেছে পশ্চিমবঙ্গে। বিজেপি আসছে ছাব্বিশে, আমরা নতুন করে রিজুভিনেশন করব, করে ঠিক করব।
কিন্তু তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হলো না, অথচ সেনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং বলা হচ্ছে এটা ট্রাফিক।
না না, পুলিশ কিভাবে ব্যবস্থা নেবে? পুলিশের সেই ক্ষমতা আছে নাকি? রাজ্যের আপনি থানাগুলোতে যান, সিক্সটি সেভেন্টি পার্সেন্ট যে সমস্ত ভেহিকেল আছে সেই ভেহিকেলের কাগজ ল্যাপস হয়ে গেছে।
কোনটা?
আমরা দেখতে পাই তো, আমাদের সামনে দিয়ে যখন পাইলটগুলো যায়, ওই ওদের এক্সস্ট দিয়ে যে ধোঁয়াটা বেরোয় না, তার কালারটা দেখলেই বোঝা যায় যে কোনো তৃণমূল নেতাকে যদি ওখানে পাঁচ মিনিট রাখা হয়, তার মোটামুটি ভবলীলা সাঙ্গ হয়ে যাবে ওখানে।
শুধু সিপির গাড়ির পিছনের একটা লাল গাড়িকে ছেড়ে দেওয়া হচ্ছে, অথচ সেনার গাড়িকে আটকে দেওয়া হচ্ছে। সেনারা কি বারবার টার্গেট?
দেখুন, ভারতবর্ষের সেনা ভারতবর্ষের হয়ে লড়াই করে, বুকে গুলি খায় দেশের জন্য। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের শত্রু তো এরা, স্বাভাবিক মমতা বন্দ্যোপাধ্যায় তাদের বিরুদ্ধেই তো লড়াই করতে বলবেন। এটা যদি পাক সেনা হতো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় হাত তুলে নৃত্য করতেন
মৃত।
আজকে সিনিয়র দুই ডাক্তার এবং জুনিয়র ডাক্তারকে হেয়ার স্ট্রিট থানা এই এক বছর পুরনো আন্দোলনের মামলায় ডেকে পাঠিয়েছে জিজ্ঞাসাবাদের জন্য।
না। সে তো বিভিন্ন মানুষকে এইভাবে বদমাশি করা হচ্ছে, তাদেরকে হেনস্থা করা হচ্ছে। আমি তাদেরকে শুধু এটুকুই বলবো, আপনারা ভয় পাবেন না, বাংলার মানুষ আপনাদের সাথে আছে। আর পুলিশ যদি এইভাবে হেনস্থা করতে থাকে সাধারণ মানুষকে, ডাক্তারবাবুদেরকে, আগামী দিনে পুলিশ হেনস্থার মুখে পড়বে, এটুকু আমরা বলে দিতে পারি। এটা আগেই বললাম, পুলিশটাই ফেল হয়ে গেছে, বাকি তো ছেড়েই দিন। কোনো সিকিউরিটি সেফটির ব্যাপার আছে নাকি পুলিশের হাতে? পুলিশের কাজ হচ্ছে এখন বিজেপি নেতাদের কোথায় কি করছে তার খোঁজ রাখা, আর খুঁজে বেড়ানো, তৃণমূলের দুটো বাড়িকে পাহারা দেয়া, তৃণমূল নেতাদেরকে পাহারা দেয়া, আর বিজেপি নেতাদের বিরুদ্ধে মিথ্যে মামলা দেয়া। এছাড়া পুলিশের কোনো কাজই নেই। আমরা দুপা হাঁটতে গেলে পারমিশন নেই, অ্যারেস্ট করে তুলে নিয়ে যাচ্ছে। এর আগে দেখেছেন তো, বারবার এই ধরনের ঘটনা ঘটছে। আমাদের বিরোধী দলনেতা কোথাও যাবে, তাকে অ্যারেস্ট করছে। এই তো হচ্ছে। পশ্চিমবঙ্গের বাইরে বিধানসভার ভেতরেও আইন নেই, পশ্চিমবঙ্গের বিধানসভার বাইরেও কোথাও আইন নেই।